হাই ফ্রেন্ডস, আমি রেনি, চলে এলাম আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। অনেক দিন ধরেই ইচ্ছে করছিল শর্মা রোল খেতে। আজ খাবো কাল খাবো করে যাওয়াই হচ্ছিল না। আজকে ভাবলাম খেতেই হবে, তাই পৌঁছে গেলাম রেস্টুরেন্টে। তো ফার্স্টটাকে দেখে নিই শর্মা রোল কীভাবে তৈরি করে, জিনিসটা কী। তো আমিও দেখলাম আর তোমাদের সঙ্গে এই ছোট্ট ভিডিওটা শেয়ারও করলাম। আর দামও খুবই রিজনেবল, 80 থেকে 100 টাকার মধ্যেই নেয় মোটামুটি দোকানগুলোতে। শর্মা রোলে যে একটা স্মোকি ফ্লেভার পাওয়া যায় না, ওটাই আমার খুব ভালো লাগে। অ্যাট লাস্ট আমার গরম গরম শর্মা রোল রেডি। আমি এবার খেয়ে নেবো। যারা এখনও এই রোল ট্রাই করনি তারা কিন্তু অবশ্যই ট্রাই করবে, আর যারা আগে ট্রাই করেছো তারা অবশ্যই আবার খাবে আর জানাবে কেমন লাগলো। আর অবশ্যই কিন্তু ভালো থেকো বন্ধুরা, আর সুস্থ থেকো। আজকের মতো টাটা ফ্রেন্ডস। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না।